Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে হলো আমরা ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা থেকে MCQ করব, ঠিক আছে? WBSSC SLST বায়োলজির কিন্তু ক্লাস অলরেডি চলছে, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে MCQ ক্লাসও কিন্তু প্রতিদিন আসছে তোমাদের জন্য। তোমরা তার জন্য কি করবে, কোথায় গেলে পাবে MCQ গুলো, তার জন্য তোমাদের চলে যেতে হবে হলো WBSSC biology, ঠিক আছে? WBSSC biology playlist. এই প্লেলিস্টটা যদি তোমরা চলে যাও, এখানে কিন্তু তোমরা প্রচুর MCQ পেয়ে যাবে, প্রচুর, ঠিক আছে? এবং প্রিপারেশনটাও কিন্তু খুব ভালোভাবে নিতে পারবে। আর রেগুলার তো আমিও MCQ upload করছি। তো দেখো আজকের প্রথম প্রশ্নটা কি বলেছে যে ব্রায়োফাইটার কোন পর্যায়টি প্রধানত জীবনচক্রে আধিপত্য বিস্তার করে? ব্রায়োফাইটার কোন পর্যায়টি প্রধানত জীবনচক্রে আধিপত্য বিস্তার করে? Sporophyte, gametophyte, embryo, zygote. Answer কি হবে? অ্যান্সার হবে হলো গ্যামেটোফাইট, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের কিন্তু SLST biology যেটা, ঠিক আছে, SLST বায়োলজির কিন্তু 9-10-এর ব্যাচ কিন্তু চলছে। 9-10-এর ব্যাচ চলছে। তোমরা চাইলে ফুল নোটসও নিয়ে নিতে পারো, তোমরা চাইলে মান্থলি ফিস দিয়েও কিন্তু ক্লাস করতে পারো। কিন্তু যদি তোমরা ফুল নোটস নিয়ে নাও তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, একটা ভালো অ্যামাউন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে ফুল নোটস নিয়ে নিলে। আর মান্থলি ফিস দিয়েও ক্লাস করতে পারো, কারণ সবার পক্ষে সম্ভব হয় না ফুল নোটস নেওয়া। আর কোনো বই খুঁজতে হবে না, কোনো কোথায় আছে এই বইয়ের কোথায় আছে ওই বইয়ের কোথায় আছে এরকম করতে হবে না। নোটে ইন ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবে। মেইন মেইন জায়গা যেখান থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো আমি ক্লাসে তো বলেই দিই, প্লাস নোটসেও হাইলাইট করা রয়েছে। আর WBSSC SLST biology 11-12-এর নোটসও কিন্তু পেয়ে যাবে, কিন্তু সেটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাবে। আর নেক্সট যে এক্সামটা রয়েছে PSC থেকে কিন্তু এটার ক্যালেন্ডার জারি হয়ে গেছে, যে WBPSC assistant master আর মিস্ট্রেস, ঠিক আছে? এটার জন্য কিন্তু তোমাকে তিনটে সাবজেক্ট পড়তে হবে না, যে কোনো একটা, হয় জুলজি নাহলে বোটানি নাহলে ফিজিওলজি, মানে যার যা সাবজেক্ট সে সেটা পড়বে। এবং ইভেন এটার ওপরেও কিন্তু তোমরা সিলেবাসটা দেখবে, এখানে একদম মানে মাস্টার ডিগ্রি লেভেলের স্ট্যান্ডার্ড নোটস কিন্তু প্রিপেয়ার করা রয়েছে। তোমরা চাইলে কিন্তু স্যাম্পল নোটসও নিতে পারো, ঠিক আছে? স্যাম্পল নোটস, এই নাম্বারে যোগাযোগ করো, করে স্যাম্পল নোটস নাও। স্যাম্পল নোটস নিয়ে যদি ভালো লাগে তাহলে তোমরা নোটস নেবে, ঠিক আছে? ধরো জুলজি, জুলজি একদম ইন ডিটেলসে তোমাদের কোনো মাস্টার ডিগ্রির বইয়ের কোথায় কোনটা আছে এরকম ভাবে খুঁজে বার করতে হবে না। জুলজি, বোটানিরও ইন ডিটেলস, সিলেবাসের কোনো টপিক বাদ যাবে না। তোমরা হয়তো মানে তোমরা বলতে পারবে না যে ম্যাম এই টপিকটা আপনি করাননি, ঠিক আছে? এর বেশি আছে, যা আছে তার থেকে বেশি আছে, কিন্তু কম নেই। তো সিলেবাসের ফুল নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে PSC assistant master mistress. আর এটার পে স্কেল কিন্তু অনেকটাই বেশি, হ্যাঁ, এটার পে স্কেল কিন্তু অনেকটাই বেশি এটার থেকে, এগুলোর থেকে। চলো পরের প্রশ্ন, নিচের কোনটি টেরিডোফাইটার বৈশিষ্ট্য নয়? যখনই এরকম নয় দিয়ে প্রশ্ন দেবে তখন খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করবে, ঠিক আছে? বলেছে নিচের কোনটি টেরিডোফাইটার বৈশিষ্ট্য নয়? সপুষ্পক গাছ, ভাস্কুলার টিস্যু বিদ্যমান, স্পোর দ্বারা প্রজনন, আর হলো জীবনের দুটি পর্যায় বিদ্যমান। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সপুষ্পক গাছ, এটা হলো বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু পড়ছে না, বাকি এই তিনটে কিন্তু বৈশিষ্ট্য, এটা কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট, ব্রায়োফাইটার স্পোরোফাইট সাধারণত স্বাধীন, গ্যামেটোফাইটের উপর নির্ভরশীল, মৃত, মাটির নিচে লুকানো। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ব্রায়োফাইটার যে স্পোরোফাইট সেটা কি গ্যামেটোফাইটের উপর নির্ভরশীল। নেক্সট কোশ্চেন নাম্বার 4, নিচের কোনটি শুধুমাত্র টেরিডোফাইটাতে বিদ্যমান? নিচের কোনটা আমরা শুধুমাত্র টেরিডোফাইটাতেই দেখতে পাই? আর্কিগোনিয়াম, অ্যানথেরিডিয়াম, জাইলেম ও ফ্লোয়েম, আর হলো প্রোটোনিমা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে জাইলেম ও phloem. Next question number 5, মস জাতীয় উদ্ভিদের পুরুষ যৌনাঙ্গকে বলা হয়? আর্কিগোনিয়াম, অ্যানথেরিডিয়াম, স্পোরাঞ্জিয়াম, গ্যামেটোফাইট। কি হবে? অ্যানথেরিডিয়াম। টেরিডোফাইটাতে প্রাথমিক ভাস্কুলার টিস্যু হলো পরিণত সাইফোনোস্টিল, প্রোটোজাইলেম ও প্রোটোফ্লোয়েম, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে প্রোটোজাইলেম ও প্রোটোফ্লোয়েম। নেক্সট, ব্রায়োফাইটার অনুকূল বাসস্থান কোনটি? শুষ্ক মরুভূমি, জলাশয় বা স্যাঁতস্যাঁতে এলাকা, উষ্ণ মরুভূমি, আর হলো নোনা জলের সমুদ্র তট। ঠিক আছে, তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো জলাশয় বা স্যাঁতস্যাঁতে এলাকা হলো ব্রায়োফাইটার অনুকূল বাসস্থান। কোন শ্রেণীর টেরিডোফাইটাতে উদ্ভিদগুলিতে বীজ উৎপন্ন হয়? কোন শ্রেণীর টেরিডোফাইটাতে উদ্ভিদগুলিতে বীজ উৎপন্ন হয়? দেখো বলেছে লাইকোফাইটা, তারপরে হলো সিফনপসিয়া, তারপরে হলো টেরিডোফাইটা, কোনোটিতেই নয়। বীজ উৎপন্ন হচ্ছে, এটার মধ্যে কিন্তু অ্যান্সার হবে কোনোটিতেই কিন্তু হয় না, খুব ভালো করে মনে রাখবে। টেরিডোফাইটাতে স্পোরের সংখ্যা কত? ঠিক আছে, 1 2 3 4। তোমরা কিন্তু আমাকে স্কোর জানিও। আজকে হলো আমরা 20টা মতো এমসিকিউ করবো, আউট অফ 20 তোমরা কত স্কোর করলে সেটা কিন্তু জানিও, তাহলে বুঝতে পারবে তোমাদের প্রোগ্রেস কত হয়েছে। ঠিক আছে, 1 2 4 অসংখ্য। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো 4, স্পোরের সংখ্যা 4। নেক্সট কোশ্চেন নাম্বার 10, নিচের কোনটি ব্রায়োফাইটার উদাহরণ নয়? রিক্সিয়া, মার্চান্টিয়া, সেলাজেনিলা আর হলো পলিট্রাইকাম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সেলাজিনেলা।
ঠিক আছে, নিচের কোনটি ব্রায়োফাইটার উদাহরণ নয়? সেলাজিনেলা। নেক্সট, টেরিডোফাইটাতে যে অঙ্গটি থাকে গ্যামেটোফাইট, অঙ্গটি থেকে গ্যামেটোফাইট বিকশিত হয় তা হলো, হ্যাঁ, টেরিডোফাইটাতে যে অঙ্গটা থেকে গ্যামেটোফাইটটা বিকশিত হচ্ছে, spore, zygote, protonema, sporangium. Answer কি হবে? অ্যান্সার হবে হলো স্পোর। ঠিক আছে, স্পোর থেকে হলো গ্যামেটোফাইটটা বিকশিত হচ্ছে। কোশ্চেন নাম্বার 12 দেখো কি বলেছে, ব্রায়োফাইটার গ্যামেটোফাইট পর্যায়ে কি থাকে? Xylem, phloem, chloroplast, siphonostele. Answer কি হবে? অ্যান্সার হবে ক্লোরোপ্লাস্ট। ঠিক আছে, গ্যামেটোফাইট পর্যায়ে কি থাকছে? ক্লোরোপ্লাস্ট। কোশ্চেন নাম্বার 13 দেখো, টেরিডোফাইটায় স্পোরাঞ্জিয়াম সাধারণত কোথায় অবস্থিত? পত্রের নিচে, মূলের আগায়, কাণ্ডের গায়ে, পত্রের ওপরের অংশে। অ্যান্সার কি হবে? পত্রের নিচে। কোশ্চেন নাম্বার 14, আচ্ছা তোমাদের যে অনলাইন যে ক্লাস হয়, ঠিক আছে, এই মান্থ থেকেই কিন্তু স্টার্ট হয়েছে, ঠিক আছে, এপ্রিল থেকে স্টার্ট হয়েছে। এপ্রিলে তোমাদের যে চ্যাপ্টারটা পড়ানো হয়েছে সেটা হলো ডাইজেস্টিভ সিস্টেম। এই ডাইজেস্টিভ সিস্টেমের ওপর কিন্তু মের ফার্স্ট উইকে অনলাইন এমসিকিউ টেস্ট রয়েছে, ঠিক আছে। তো যদি কেউ মনে করো ক্লাসে জয়েন করবে, টেস্ট দেবে, তোমরা কিন্তু স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। অনলাইন এমসিকিউ টেস্ট কেন বললাম, তোমাদেরকে কিন্তু কোনো খাতা পেনে লিখতে হবে না, ঠিক আছে। যেখানে তোমাদের ক্লাস হচ্ছে সেখানে জাস্ট অপশান দেওয়া থাকবে, অপশানে ক্লিক করবে ফোনের অ্যাপে গিয়ে, তাহলেই কিন্তু তোমাদের খাতা এভ্যালুয়েট হয়ে যাবে, কত স্কোর হলো। তো এই ডাইজেস্টিভ সিস্টেমের ওপরে কিন্তু নেক্সট মে মাসের ফার্স্ট উইক আর কি সামনেই আসছে, সেদিন কিন্তু এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা দেখো কি বলেছে যে নিচের কোনটি হেটারোস্পোরাস টেরিডোফাইটার উদাহরণ, ঠিক আছে। আচ্ছা পটারিয়াস, তারপরে হলো সেলাজিনেলা, এডিয়ান্টাম আর হলো ড্রাই পটারিয়াস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সেলাজিনেলা, ঠিক আছে। টেরিডোফাইটার প্রকৃত মূলকে কি বলা হয়? টেরিডোফাইটার যে প্রকৃত মূল সেটাকে কি বলা হয়? Rhizoid, root, rhizome, gametophyte. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রুট। নেক্সট, ব্রায়োফাইটার কোন অংশটি মাটিতে আটকানোর কাজ করে? ব্রায়োফাইটার কোন অংশটা মাটিতে আটকানোর কাজ করে? মূল, রাইজয়েড, কাণ্ড, পাতার শিরা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো রাইজয়েড, ঠিক আছে। মাটিতে আটকানোর কাজ করে কে? রাইজয়েড।
নেক্সট কোশ্চেন নাম্বার 17, টেরিডোফাইটার কোন অংশে সোরাস দেখা যায়? ঠিক আছে, মূল পাতার নিচে, কাণ্ডের চারপাশে, মাটির নিচে। তোমরা কিন্তু প্রত্যেকে আমাকে স্কোর জানিও, কত স্কোর হলো বা কতগুলো অ্যান্সার করতে পারলে বা কিরকম হেল্প হচ্ছে তোমাদের ক্লাসটা থেকে, আদৌ হেল্প হচ্ছে কি হচ্ছে না। তোমরা যদি কমেন্ট না করো আমি তো ক্লাস দিতে ইন্টারেস্ট পাবো না, না? ধরো তোমাদের জন্য প্রশ্নগুলো দেওয়া হচ্ছে, রেডি করে দিচ্ছি, অ্যান্সার করে দিচ্ছি যাতে তোমাদের হেল্প হয়। তোমরা একটু লাইক করে দিও, কমেন্ট করো, বা কোন টপিকের ওপর তোমাদের এমসিকিউ প্রয়োজন সেটা আমাকে জানিও, ঠিক আছে? তোমরা যদি কমিউনিকেট না করো তোমাদের সঙ্গে তো আমার পরিচয় গড়ে উঠবে না। তো প্রত্যেকে কিন্তু কমিউনিকেট করো, ক্লাসগুলো কেমন লাগছে সেটা কিন্তু প্রত্যেকে জানিও, ঠিক আছে? টেরিডোফাইটার কোন অংশে সোরাস দেখা যায়? মূল পাতার নিচে, কাণ্ডের চারপাশে, মাটির নিচে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো পাতার নিচে, ঠিক আছে? নেক্সট, কোন ব্রায়োফাইটার জীবনে উচ্চ শ্রেণীর টিস্যু বিভাজন দেখা যায়? Marchantia, Polytrichum, Riccia, Funaria. Answer কি হবে? অ্যান্সার হবে হলো পলিট্রাইকাম। কোশ্চেন নাম্বার 19, নিচের কোন বৈশিষ্ট্য টেরিডোফাইটা ও ব্রায়োফাইটার মধ্যে পার্থক্য সৃষ্টি করে? টেরিডোফাইটা আর ব্রায়োফাইটা উভয়ের মধ্যে পার্থক্য সৃষ্টি করছে কোন বৈশিষ্ট্য? স্পোর দ্বারা প্রজনন, ভাস্কুলার টিস্যুর উপস্থিতি, গ্যামেটোফাইটের আধিপত্য, আর্কিগোনিয়ামের উপস্থিতি। অ্যান্সার কি হবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে? অ্যান্সার হবে ভাস্কুলার টিস্যুর উপস্থিতি, এটার দ্বারা হলো পার্থক্য সৃষ্টি করা যায়। নাম্বার 20, টেরিডোফাইটার গ্যামেটোফাইট পর্যায়কে সাধারণত কি বলে? Protonema, prothallus, sorus, sporangium. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্রোথ্যালাস, ঠিক আছে? তো এই হলো তোমাদের জন্য আজকের 20টা এমসিকিউ। তো কেমন লাগলো ক্লাসটা প্রত্যেকে কিন্তু জানিও, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমি আবার একটা টপিকের ওপরে এমসিকিউ দেবো। আর তোমরা যদি সাজেস্ট করো বা তোমরা যদি বলো, একজন যেমন আগের দিন কমেন্ট করলো ম্যাম সেন্সারি ফিজিওলজির উপর এমসিকিউ প্রয়োজন, ঠিক আছে, তো আমি দিলাম। তো আরো অনেক দেবো, সেন্সারির তো ওইটুকু এমসিকিউ না, আরো অনেক এমসিকিউ হয়। এবার তোমাদের যদি কোনো কোয়ারি থাকে বা প্রয়োজন থাকে ম্যাম এই ক্লাসের উপর এমসিকিউ দিন, তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.